আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি মোহাম্মদপুর লাউতলা। এই নামটি অনেকেই শুনেছেন, হয়তো অনেকেই শুনেন নাই। আমি রয়েছি ত্রিমোহনা। আজকের টপিক খাল দখল। আমি খালের তিন মুখে দাঁড়িয়ে রয়েছি দেখেই ত্রিমোহনা বলছি। আমি একটু খালটা প্রথমে দেখাতে চাই। আপনারা আমার মোবাইলের ছবিতে দেখতে পাচ্ছেন এখানে একটা কালভার্ট রয়েছে, পাকা রাস্তাও। তো সরকারি ম্যাপ অনুযায়ী যে যতটুকু খাল ছিল ততটুকু আর কি খাল নেই বললেই চলে। কথাই আছে, গাছ লাগান পরিবেশ বাঁচান। তো আমাদের খাল আমাদেরই কিন্তু রক্ষা করতে হবে, সেটা আপনারাও জানেন। আমি একটু আপনাদেরকে বলতে চাই এবং আপনাদেরকেও একটু দেখাতে চাই। দেখুন আসলে যে খালটা আস্তে আস্তে যে দখল হয়ে গেছে সেটা একটু দেখানোর চেষ্টা করছি। একেবারেই এই যে দেখতে পাচ্ছেন। তো আমি এই যে ডান দিকে যাব, তো আগে একটু উত্তর দিকে, এই যে উত্তরে একটা মুখ গেছে, এই যে পশ্চিম দিকে একটা মুখ গেছে, দেখতেই পাচ্ছেন। আমার ডান দিকেও কিন্তু একটা খাল রয়েছে, সেই খালটিও কিন্তু পুরোপুরি দখল হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আগে যারা ক্ষমতায় ছিলেন তারা কিন্তু এই খালগুলি একেবারেই দখল করে নিয়েছে। এই খালটি দেখুন, একেবারেই খালটি মেরে ফেলেছে। এই খালটি আসলে অল্প একটু রয়েছে, আবার এখান দিয়ে কিন্তু বাদ দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই খালটি একেবারেই পুরোপুরি দখলে নিয়েছে। আসলে এই খাল রক্ষা করার দায়িত্ব আপনার, আমার, সরকারের। তো আমি জানি না যে এতদিন ধরে এটা কি সরকারের চোখে পড়ছিল না, আসলে এটার কারণ কি? আমি যদি একটু দেখাতে চাই আপনারা দেখতে পারেন। এই যে এখান থেকে কিন্তু যে খালটি দেখতে পাচ্ছেন একেবারে পুরোপুরি একেবারে দখলেই চলে গিয়েছে। এখানে কিন্তু কোনো পানি নেই, দুই পাশে কিন্তু আস্তে আস্তে ভরে ফেলছে আশেপাশে যারা বিল্ডিং করছে তারাও। তো আসলে আমি সাধারণ জনগণ এবং এখন যে গভর্নমেন্ট রয়েছে তাদেরকে দৃষ্টি আকর্ষণ করব, প্রশাসন ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করব যেন এই খালগুলো আসলে দখল থেকে মুক্তি করা যায় কিভাবে, আপনারা সবাই চিন্তা করবেন মহামান্য মহোদয়রা। তো আমি বেশি কথা বলবো না, আমি একটু খালটা দেখানোর চেষ্টা করেছি। আপনারা দেখুন যে আসলে এই খাল থাকলে মানুষের কি উপকারে আসে, আসলে খাল না থাকলে কি উপকারে আসে না, সেটা আপনারা সবাই ভালো জানেন। তো আমি বেশি কথা বলবো না, ক্ষুদ্র মানুষ, সবাই আসলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম।